কনটেন্ট ক্রিয়েটর কনটেন্ট তৈরি করার আগে আপনাকে কিছু বিষয় জানতে হবে। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি চলে আসলাম। কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আমাদের অনেক কিছু জানতে হয়। আপনি যে বিষয়টা নিয়ে কন্টেন্ট তৈরি করবেন সেই বিষয়ে আপনাকে অবশ্যই পারদর্শিক হতে হবে। আপনি যদি পারদর্শিক না হন তাহলে আপনি ওই বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারবেন না। মানে আপনি আপনার কন্টেন্ট বিষয়ে যে বিষয় নিয়ে আপনি দেখাতে চাচ্ছেন, শেখাতে চাচ্ছেন, আপনার যে প্রতিভাটা আছে সেটা আপনার থাকতে হবে। অন্যথায় যদি আপনি আপনার কন্টেন্টটা শুধু শুধু তৈরি করেন তাহলে আপনার অডিয়েন্সরা কোনো কিছুই শিখতে পারবে না। শুধুমাত্র আপনি একটা কন্টেন্ট বানাবেন। শুধুমাত্র আপনি যেই প্ল্যাটফর্মের জন্য আপনার ভিডিওটি তৈরি করেন না কেন, ফেসবুক, ইউটিউব, টুইটার, তারা কিন্তু আপনার কন্টেন্টটাকে ভাইরাল করবে না বা ফর ইউতে নিয়ে যাবে না। আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন সে সম্পর্কে আপনাকে হান্ড্রেড পারসেন্ট জানতে হবে। এই কন্টেন্টটা আপনি কোথা থেকে দেখেছেন, কোথা থেকে শিখেছেন, আপনাকে ভালোভাবে সম্পূর্ণরূপে ওই কন্টেন্টের উপরে ডিটেলস জেনে নেবেন। যে বিষয়টা আপনি বুঝতে পারবেন না সেটা আপনি আপনার দর্শককে দিতে যাবেন না। যদি আপনি সুন্দর গঠনমূলক কন্টেন্ট বানাতে পারেন তবে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্ট দেখে খুশি হবে, আপনার ভিডিওটি ভাইরাল হবে। আপনার ভিডিওটি মানুষ তখনই খুশি হবে যখন আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিতে পারেন। আপনি যদি ধৈর্য সহকারে সুন্দর একটা কন্টেন্ট আপনার অডিয়েন্সদেরকে উপস্থাপন করতে পারেন তবে আপনার ভিডিওটি ভাইরাল হবে। সবশেষে আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যেহেতু একজন ভালো সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও তৈরি করেন না কেন, সেটা ফেসবুক, টুইটার, ইউটিউব, আপনাকে ওই প্ল্যাটফর্মের গাইডলাইনগুলো জানতে হবে। আপনি যদি সঠিক গাইডলাইনগুলো জেনে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েট করতে এসে আপনি যদি কন্টেন্টের মূল ধারণাটাই না পান তাহলে আপনি অডিয়েন্সদেরকে কি দিবেন? অডিয়েন্সদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনার ওই বিষয়টা সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট জ্ঞান থাকতে হবে। আপনার যদি হান্ড্রেড পারসেন্ট জ্ঞান থাকে তাহলেই তো আপনি আপনার অডিয়েন্সদেরকে সম্পূর্ণরূপে একটা ভালো ভিডিও উপহার দিতে পারবেন। আমরা কত কিছুই তো শিখছি, কত কিছুই তো দেখছি, নতুন করে আমরা জানার চেষ্টা করছি। সেই আমাদের নতুন জানার যে ক্ষেত্রটা আমরা আমাদের অডিয়েন্সদের মাঝে উপস্থাপন করব, যাতে করে আমার অডিয়েন্সরা আমার ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারে।
আপনি বা আমি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে না পারি, তাহলে আমরা কিন্তু কখনো আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে বা টিকটকের যে আইডিটা আছে ওখানে মনিটাইজেশন আমরা অন করতে পারবো না। আমি আপনাদের সাথে আমার ছোট্ট জ্ঞানে যতটুকু আমি জেনেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই প্ল্যাটফর্মটা খুবই সহজ যদি আপনি সঠিক গাইডলাইন মেনে কাজ করেন। আবার এই প্ল্যাটফর্মটা খুবই কঠিন যদি আপনি সঠিক গাইডলাইন না মেনে কাজ করেন। আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, নিজেদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছেন, আপনাদেরকে বলবো আপনারা সঠিকভাবে জেনে তারপর কাজ করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। আমার এতটুকু কষ্ট করে ভিডিওটি বানানো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখে। আপনি যদি আমার ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে আমি কি বলতে চেয়েছি কখনোই আপনি এটা বুঝতে পারবেন না। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। বাই বাই সবাইকে।